আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম কেমিস্ট হাব nu চ্যানেলে। অনার্স প্রথম বর্ষ যারা মেজর রসায়ন বিভাগে পড়ছো এবং যারা পদার্থবিজ্ঞান ডিপার্টমেন্টে পড়তেছো তাদের জন্য non major fundamentals of mathematics একটি প্যারাদায়ক সাবজেক্ট, তাই না? এই সাবজেক্টটিতে হচ্ছে আশি মার্কের প্রশ্ন হয়, খুবই বেশি পরিমাণে প্রশ্ন আসে এবং এটার মধ্যে পাশ করাটা কিন্তু অনেক স্টুডেন্টদের জন্য টাফ হয়ে যায়। এর কারণ হচ্ছে এতগুলো অধ্যায়, প্রায় বিশটার মতো অধ্যায় আছে, বিশটার উপরে অধ্যায় আর কি। তো আমরা ধরে নেই জাস্ট বিশটা অধ্যায়। এই বিশটা অধ্যায় কমপ্লিট করে তারপর হচ্ছে সেখান থেকে প্রায় হাজার হাজার প্রশ্ন আছে। এতগুলো প্রশ্ন কমপ্লিট করে মনে রাখাটাও যেরকম টাফ, আবার আবার হচ্ছে দেখবা যে তোমার হান্ড্রেড পার্সেন্ট কমনও আসতেছে না, এই প্রশ্নগুলো পড়েও কোনো কমন আসতেছে না। তো সেই ক্ষেত্রে পাশ করাটাও খুব টাফ হয়ে যায়। তো আজকের সাজেশনটি কারা ফলো করবা প্রথমেই বলে দিচ্ছি। আজকের সাজেশনটি যারা এতদিন কিছুই পড়তে পারো নাই, সামনে এক্সাম, তারা হচ্ছে ফলো করতে পারো, এবং যারা একদম ভালোভাবে প্রিপারেশন নিয়েছো তারা এই সাজেশনটা দেখে যেতে পারো পরীক্ষার আগে। জাস্ট আমি বলছি না এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে, জাস্ট তোমরা পাস মার্কের জন্য রিলিফ হয়ে যাও, নিশ্চিন্ত হয়ে যাও যে এখান থেকে তোমরা অন্তত পাস মার্কের বেশি কমন পেতে পারো ইনশাল্লাহ। তবে বলা যায় যে এখান থেকে তোমরা এ প্লাস মার্কও কমন পেতে পারো যদি ভাগ্য ভালো থাকে। যাই হোক, এই এক হাজারটা বেশি প্রশ্ন থেকে জাস্ট তেত্রিশটা প্রশ্নের একটা সাজেশন তোমাদের জন্য আমি তৈরি করেছি। এই তেত্রিশটা প্রশ্ন তোমাদের দেখে যেতেই হবে যেভাবেই হোক। এই তেত্রিশটা প্রশ্ন দেখার পরে তুমি যদি টাইম পাও তাহলে আরও এক্সট্রা লাস্ট ছয় থেকে সাত বছর প্রশ্নগুলো দেখে যাবা। তো তোমাদের জন্য এত পরিশ্রম করেছি, তাই অবশ্যই তোমরা তোমাদের কাছে অনুরোধ থাকবে যে আমার এই পরিশ্রমটা তোমরা হচ্ছে সার্থক করবা একটা ভালো রেজাল্টের মাধ্যমে, এবং আমার চ্যানেলটিকে চ্যানেলটির পাশে হচ্ছে তোমরা দাঁড়িয়ে আমাকে সাপোর্ট করতে পারো। জাস্ট তোমরা হচ্ছে ফেসবুক পেজটি ফলো করতে পারো ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে, অর্থাৎ ফেসবুক পেজটা এবং ইউটিউব চ্যানেলটাকে যদি তোমরা সাপোর্ট দাও তাহলেই হচ্ছে আমার এই কষ্টটা হচ্ছে সার্থক হবে ইনশাল্লাহ। এখন তোমাদের জন্য কথা হচ্ছে, দেখো আমি কোনো সাজেশন কিন্তু পেইড রাখি নাই। তোমরা যারা আমার ইনবক্সে পেইড সাজেশন খুঁজতেছো, আমি কিন্তু কোনো সাজেশন পেইড রাখি নাই। জাস্ট তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে আমাদের কাছে অনার্স ফার্স্ট ইয়ারে কিছু কোর্স আছে, ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে কিছু কোর্স আছে। দেখো ফার্স্ট ইয়ারে হচ্ছে আমরা এই চারটা কোর্স করাচ্ছি বর্তমানে, তবে হচ্ছে দুইটা চলমান, এই দুইটা হচ্ছে আপকামিং, এবং অজৈব রসায়নটা হচ্ছে ফ্রি। আর যারা হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষে পড়তেছো বা উঠবা তারা হচ্ছে জৈব রসায়ন দুই, ভৌত রসায়ন দুইটা এখন চলমান, প্রতিনিধিটা আপকামিং। তোমরা ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে রাখতে পারো, সেখানে হচ্ছে তোমরা পেয়ে যাবা। আর এই যে পদার্থবিজ্ঞান তিন, এই সাজেশনটা মানে এই সরি এই কোর্সটাও হচ্ছে তোমরা ফ্রিতে পেয়ে যেতে পারো আমাদের ইউটিউব চ্যানেলে। তাদেরকে আরেকটু বলে দিচ্ছি আমি, এই যে আমাদের ভৌত রসায়ন একের যে পেড ব্যাচ, সেখানে কিন্তু আমরা মূলত এই প্রশ্নগুলো সলভ করাইছি। প্রতিটা অধ্যায়ের এইভাবে হচ্ছে শিট দিয়ে দিয়ে আমরা প্রশ্ন সলভ করাই এবং ক্লাসগুলো নিয়ে থাকি।
তো এই সাজেশনটা সবাই ফলো করবা, এটা ফেসবুক পেজেও দেওয়া আছে। এই সাজেশনটা ফলো করার পরে আমি ঠিক এই ফান্ডামেন্টালস অফ ম্যাথমেটিক্সের প্যাটার্নে হচ্ছে আর তোমাদেরকে বাকি সাজেশনগুলো দিব। বিভাগ থেকে তোমাদের জন্য কিন্তু তৈরি করা হয়েছে। সাজেশনটা কিন্তু সম্পূর্ণ ফলো করো, তাহলে আশি থেকে নব্বই পার্সেন্ট মার্ক কমন পেতে পারো। তবে রিস্ক মুক্ত যদি থাকতে চাও তাহলে অবশ্যই মূল বইটা থেকে বিগত ছয় সাত বছরের আসা প্রশ্নগুলো ভালোভাবে অধ্যয়ন করে নিবা। সাজেশনটা তৈরি করা হয়েছে কেমিস্ট হাব nu চ্যানেল থেকে। ওকে, এবার আসি অধ্যায় এক, বাস্তব সংখ্যা পদ্ধতি। এই অধ্যায়টি থেকে প্রতি বছর দুইটা বা একটা করে কোশ্চেন আসে। যেমন আমরা দেখেছি যে দুই হাজার একুশ সালে দুইটা এসেছে, বাইশ সালে দুইটা এসেছে, কিন্তু তেইশ সালে আবার একটা এসেছে। সো এই অধ্যায়টা কিন্তু তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, অর্থাৎ তুমি একটা মাস্ট কমন পাবাই, তবে দুইটাও কমন পেতে পারো। এই অধ্যায় থেকে মাত্র চারটা প্রশ্ন আমরা অ্যাড করেছি, এই চারটা প্রশ্ন তোমরা পড়ে নেবা। এখন কথা হচ্ছে অনেকে আবার বলবা যে ভাইয়া সলিউশন কোথায়, এগুলো কোথায় পাবো অ্যান্সারগুলো। অ্যান্সারগুলো খুবই তুমি সহজে পেতে পারো। তোমার যেই মেন বই আছে তিতাস পাবলিকেশনসের একদম লেটেস্ট এডিশন, সেখানে তোমরা পাবা, অথবা হচ্ছে তোমরা একদম লেটেস্ট এডিশনের যে ইজি ইজি বুক আছে, অথবা বলা যায় ইজি প্লাস বুক যে আছে বিভিন্ন কোম্পানির বাজারে পাওয়া যাচ্ছে, সেই গাইড বই থেকে হচ্ছে তোমরা এগুলো সলিউশন পেয়ে যাবে। লেটেস্ট কিনতে হবে। ওকে, তো অধ্যায় এক থেকে বাস্তব সংখ্যা পদ্ধতি থেকে আমরা এই চারটা কোশ্চেন দিয়েছি। এবার হচ্ছে আসি অধ্যায় দুই। এই অধ্যায় দুই থেকে হচ্ছে আমরা এই টোটালি তিনটা কোশ্চেন দিয়েছি। এই তিনটা কোশ্চেন হচ্ছে তোমরা যদি পড়ো, এখান থেকে হচ্ছে দুইটা কোশ্চেন তুমি কমন পেতে পারো। এই অসমতা অধ্যায় থেকে কিন্তু প্রতি বছর দুইটা করে কোশ্চেন আসে, সো দুইটা তুমি মাস্ট শিওর থাকো ইনশাল্লাহ। এই দুইটা হচ্ছে এই তিনটা থেকে ইনশাল্লাহ তুমি একটা কমন পেতে পারো। এরপর পরবর্তী চ্যাপ্টার হচ্ছে জটিল সংখ্যা পদ্ধতি। এখান থেকে প্রতি বছর একটা করে কোশ্চেন আসে। সো জটিল সংখ্যা পদ্ধতি থেকে মাত্র দুইটা প্রশ্ন দিয়েছি, এই দুইটা প্রশ্ন পড়লে তুমি এখান থেকে একটা কমন পেতে পারো ইনশাল্লাহ। চার নম্বর অধ্যায়টা হচ্ছে ডিময়ভারের উপপাদ্য। ডিময়ভারের উপপাদ্য এখান থেকে হচ্ছে এই দুইটা প্রশ্ন থেকে তুমি কমন পেতে পারো একটা। তো এই অধ্যায় থেকেও প্রতি বছর একটা প্রশ্ন আসে। এরপর আসো সমীকরণ তত্ত্বে। সমীকরণ তত্ত্বেও হচ্ছে তোমরা একটা প্রশ্ন প্রতি বছরই কমন পাবা। ওকে, তো এই দুইটা হচ্ছে সমীকরণ তত্ত্ব থেকে দিয়েছি। ছয় নম্বর অধ্যায় নির্ণয় থেকে তোমরা এই দুইটা প্রশ্ন হচ্ছে পড়ে নিবা। এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের স্ক্রিনে এই যে দুইটা প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, এই নির্ণায়ক অধ্যায় থেকে হচ্ছে এই দুইটা প্রশ্ন তোমরা পড়ে নিবা। এরপর আসো হচ্ছে অধ্যায় সাত এবং আট। অধ্যায় সাত এবং আট আমরা হচ্ছে একসাথে অ্যাড করে দিয়েছি, ম্যাট্রিক্স এবং একঘাতিক সমীকরণ। এই দুইটা অধ্যায় থেকে দুইটা প্রশ্ন তোমরা কমন পেতে পারো। প্রথমে যে দুইটা প্রশ্ন দিয়েছি এগুলো কিন্তু ম্যাট্রিক্সের অধ্যায় থেকে, আর এরপরে যে প্রশ্নগুলো আমরা দিচ্ছি এই দুইটা প্রশ্ন কিন্তু হচ্ছে ওই একঘাতিক সমীকরণ অধ্যায় থেকে। তো অধ্যায় সাত আর আট আমরা হচ্ছে কম্বাইন করে দিয়েছি, সেখান থেকে চারটা প্রশ্ন দিয়েছি মোট। এই চারটা প্রশ্ন থেকে তো হচ্ছে তোমরা দুইটা প্রশ্ন ইনশাআল্লাহ কমন পেতে পারো। এবার আসো অধ্যায় নয়, দশ এবং এগারোতে। অধ্যায় নয়, দশ, এগারোতে হচ্ছে কি ভেক্টর, যোগাশ্রয়ী এবং সৃজক ভিত্তি। এই তিনটা অধ্যায় তোমরা যদি পড়ো এখান থেকে হচ্ছে তোমরা এই দুইটা প্রশ্ন জাস্ট পড়বা। ওকে, এই দুইটা প্রশ্ন যদি পড়ো, এখান থেকে দুইটা প্রশ্ন সাজেশন দিয়েছি, এইগুলো থেকে হচ্ছে ইনশাল্লাহ একটা কমন থাকবে। অধ্যায় বারো, তেরো এবং চোদ্দোতে আসো। অধ্যায় বারো হচ্ছে যোগাশ্রয়ী রূপান্তর, তেরো হচ্ছে আইগেন মান এবং চোদ্দো হচ্ছে স্থানাঙ্ক। এই তিনটা প্রশ্ন দিয়েছি, জাস্ট তিনটা প্রশ্ন পড়ে যাবা, ইনশাল্লাহ এখান থেকে দুইটা তোমাদের কমন থাকতে পারে। এবার আসো অধ্যায় পনেরো, ষোলো, সতেরো। পনেরো অধ্যায় যুগল সরলরেখা, ষোলো অধ্যায় সাধারণ দ্বিঘাত সমীকরণ, সতেরো অধ্যায় হচ্ছে ত্রিমাত্রিক কার্তেশীয় স্থানাঙ্ক। এখান থেকে জাস্ট তোমরা এই প্রশ্নটা পড়বা, পরের পেজে আরও কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নটা তোমরা পড়ে নিবা। তারপর হচ্ছে এই তিনটা প্রশ্ন তোমরা পড়তে পারো, পরবর্তী তিনটা প্রশ্ন পড়তে পারো ওই অধ্যায় হচ্ছে তোমার পনেরো, ষোলো, সতেরো থেকে। এবার আসো লাস্ট আঠারো, উনিশ এবং বিশ। এই আঠারো, উনিশ, বিশ থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বিশ নম্বর অধ্যায়, অর্থাৎ ভেক্টর ও স্কেলার। এই অধ্যায় থেকে কিন্তু প্রতি বছর প্রচুর পরিমাণ প্রশ্ন আসে ক বিভাগের জন্য, খ গ এর জন্য আর কি। সো তোমরা হচ্ছে এই তিনটা অধ্যায় যদি পড়ো, এখান থেকে দুইটা বা তিনটা প্রশ্ন হচ্ছে তোমরা ইনশাল্লাহ ইজিলি কমন পেয়ে যাবা। ওকে, এই এখানে আমি হচ্ছে প্রশ্নগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ পাঁচটা প্রশ্ন আমি হচ্ছে অ্যাড করেছি এই অধ্যায় থেকে। এই পাঁচটা প্রশ্ন যদি তোমরা পড়ো ইনশাল্লাহ তোমাদের এই অধ্যায়গুলো থেকে তুমি দুইটা বা তিনটা প্রশ্ন কমন পেতে পারো। এই যে এক নম্বর প্রশ্ন এটা, দুই নম্বর এইটা, তিন নম্বর এইটা, চার নম্বর এইটা এবং সর্বশেষে পাঁচ নম্বর হচ্ছে এটা। এখন কথা হচ্ছে যে এই সাজেশনগুলো যাদের ভিডিওতে দেখতে অসুবিধা হচ্ছে তারা আমাদের ফেসবুক পেজে চলে যাও। ফেসবুক পেজে হচ্ছে তোমরা সাজেশন অ্যালবামের মধ্যে পেয়ে যেতে পারো, অথবা আমরা রিসেন্টলি পোস্ট করেছি সেই পোস্টটা তোমরা দেখতে পারো। তো আমার এই কষ্টগুলো বললাম একটু আগেও যে সার্থক হবে যদি তোমরা কমেন্টের মাধ্যমে সাপোর্ট করে যাও। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওতে কি কি করতে পারি আপডেট, নেক্সট ভিডিও কোন বিষয়ের উপর সাজেশন আনতে পারি আমরা, সেই বিষয়টা তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দাও। কমেন্টে জানিয়ে দাও যে স্যার আমাদের ওই সাবজেক্টের সাজেশনগুলো লাগবে এবং ভিডিওতে কি কি ইমপ্রুভমেন্ট দরকার সেগুলো একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। আশা করি তোমরা আমাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।